আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখাবো। প্রত্যেকটা মুসলমান ভাই এবং প্রত্যেকটা বোনদের জন্য এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। অবশ্যই A to Z নিয়ম আপনাদেরকে বলবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আজকে আপনাদেরকে আমি কি শিখাবো। আজকে আপনাদেরকে আমি শিখাবো যে সমস্ত মুসলমান ভাইদের স্বপ্নদোষ হয়, আপনি মুসলমান হন অথবা হিন্দু হন অথবা বৌদ্ধ হন অথবা খ্রিস্টান হন, আপনি যে ধর্মেরই থাকেন না কেন, আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনার স্বপ্নদোষ হওয়া বন্ধ হয়ে যাবে। স্বপ্নদোষ এটা মারাত্মক একটি রোগ, যে রোগের কারণে আপনার শরীর দুর্বল হয়ে যায়, আপনি নিস্তেজ হয়ে যান এবং আপনার কোনো কাজে ভালো লাগে না, আপনার চাপা ভেঙে যায়, আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা করে, আপনি দুর্বল হয়ে যান। এই জন্য আপনাদেরকে আজকে এমন একটি ট্রিক্স অথবা এমন একটি শব্দ আপনাদেরকে শিখাবো, যেই শব্দটি আপনি যদি বুকের মধ্যে লেখেন, বুকের মধ্যে লেখার পর আপনি ঘুমিয়ে যান, এরপরে আপনি ঘুম থেকে উঠার পরে আবার ওই শব্দটি যদি আপনি বুকের উপর লিখেন তাহলে আপনার স্বপ্নদোষ চিরতরে বন্ধ হয়ে যাবে। আপনার স্বপ্নদোষ যদি আগে থেকে হয়ে থাকে, আপনার এই রোগটি যদি পুরাতন হয়ে থাকে, তাহলে আপনি এই আমলটি করবেন, ইনশাআল্লাহ এই আমলটি করার কারণে আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা এই আমলটি অবশ্যই আপনারা একবার করে দেখবেন। যদি আপনার এই আমলটি কাজে লেগে থাকে তাহলে আপনারা দৈনন্দিন এই আমলটি করবেন শোয়ার সময়। কিভাবে আমল করবেন A to Z নিয়ম আপনাদেরকে আমি বলে দিব। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি করার জন্য প্রথমে আপনাকে পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যখন ঘুমাতে যাবেন তখন আপনি পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে ওযু করবেন। কিভাবে ওযু করবেন নিয়ম আমি বলে দিচ্ছি। অনেকে ওযু করার নিয়ম জানেন না। এই নিয়ম যদি আমি না বলে দিই তাহলে এই ভিডিওটি অসম্পূর্ণ থেকে যাবে। এজন্য যেহেতু এই আমলটি করার আগে আপনাকে ওযু করতে হবে, তাহলে এই নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি ওযু করতে যাবেন, পবিত্র পানি নেবেন, অপবিত্র পানি দিয়ে ওযু হবে না। প্রথমে আপনি পবিত্র পানি নেবেন। পানি নেওয়ার পরে ওই পানি দিয়ে আপনি প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত ধৌত করবেন তিনবার, এরপরে কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার, এরপরে সমস্ত শরীর তিনবার, সমস্ত মুখ তিনবার ধৌত করবেন। এরপর দুই হাতের কুনি পর্যন্ত, প্রথমে ডান হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন, এরপর বাম হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন। এরপর আপনি মাথা মাসেহ করবেন, সমস্ত মাথা একবার মাসেহ করবেন। এরপর আপনার পা টাকনু পর্যন্ত, প্রথমে ডান পা টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন, এরপর বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করবেন। এভাবে যদি আপনি তিনবার তিনবার করে যে অঙ্গগুলো আমি আপনাদেরকে ধৌত করতে বলেছি, এইভাবে যদি আপনি পবিত্র পানি দিয়ে ওযু করেন, আপনার শরীর পবিত্র হয়ে যাবে, আপনি আর নাপাক থাকবেন না। এই পবিত্রতা শরীর নিয়ে আপনি বিছানায় ঘুমাতে যাবেন। ঘুমানোর আগে আপনি একটি আমল করবেন, ওই আমলটি এখন আমি আপনাদেরকে বলে দিব। ওই আমলটি করার আগে আপনাকে প্রথমে দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনি দরুদ পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম, অথবা আপনি ছোট্ট দরুদ পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনি পাঠ করতে পারেন। যে ব্যক্তি নবীর উপরে দরুদ পাঠ করে ওই ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান, আর নবীর শাফাআত ওই ব্যক্তির লাভ হবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি দরুদ ইব্রাহিম পাঠ করবে, দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন এবং 10টি গুনাহ মাফ করেন এবং তাকে জান্নাতের মধ্যে তার মর্যাদা বুলন্দ করেন। আল্লাহু আকবার, কত বড় ফজিলতপূর্ণ দরুদ। এই জন্য আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করবেন ইনশাআল্লাহ। ঘুমাইতে যাওয়ার আগে প্রথমে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এইভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনারা দরুদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করার পরে আপনাদেরকে একটি শব্দ, আরবি একটি শব্দ লিখতে হবে বুকের উপরে। এই শব্দটি আপনি লিখবেন। এই শব্দটির তিনটি অক্ষর রয়েছে। এই শব্দটির মধ্যে তিনটি অক্ষর রয়েছে। এক নাম্বার অক্ষর হলো আইন, দুই নাম্বার অক্ষর হলো মিম, তিন নাম্বার অক্ষর হলো র। এই তিনটা অক্ষর মিলিয়ে শব্দটা হলো উমারু। উমারু এই শব্দটি আপনি বুকের উপর আরবিতেই লিখবেন, আঙ্গুল দিয়ে, কোনো কলম দিয়ে লেখা লাগবে না। আঙ্গুল দিয়ে আপনি শাহাদাত আঙ্গুল দিয়ে আপনারা এই শাহাদাত আঙ্গুল দিয়ে আপনারা বুকের উপরে আপনারা লিখবেন আইন, আইন, এরপরে মিম, মিম, এরপরে র। এইভাবে তিনটা অক্ষর লিখবেন। তিনটা অক্ষরের উপরে আইনের উপরে হলো পেশ, আর মিমের উপরে হলো জবর, আর রর উপরে হলো পেশ। রুমা রু, এই শব্দটি আপনারা বুকের উপর লিখবেন। লেখার পর একবার লিখলেই হবে। লেখার পর আপনি ঘুমের দোয়া বলবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটি আপনি পাঠ করবেন। পাঠ করার পর আপনি ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। ঘুমানোর পর আপনার যদি স্বপ্নদোষ হয়ে থাকে, পূর্ব থেকে যদি আপনার এই রোগটি থেকে থাকে, তাহলে আপনার স্বপ্নদোষ হওয়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বপ্নদোষকে বন্ধ করে দিবেন। এই রোগ থেকে আপনাকে চিরতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। আপনার আর স্বপ্নদোষ হবে না, আপনার চাপা ভাঙ্গা থাকবে না, শরীর পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে, শরীর সতেজ হবে, শরীরের মধ্যে যদি কোনো ঘাটতি থাকে পূরণ হয়ে যাবে। একটা মানুষের যখন স্বপ্নদোষ হয়, ওই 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 ব্যক্তির শরীরটা একেবারেই দুর্বল হয়ে যায়। কারণ শরীরের ভিতরে যে ক্যালসিয়ামগুলো রয়েছে, শরীরের মধ্যে যে ভিটামিন রয়েছে, এই ভিটামিন তার স্বপ্নদোষের মাধ্যমে বের হয়ে যায়। আপনার যদি স্বপ্নদোষ হয়ে থাকে আর আপনি এই আমলটি যদি না করেন, তাহলে কিন্তু আপনার কপাল পোড়া। কারণ এই আমলটি অনেক পরীক্ষিত আমল। আপনি অনেক ওষুধ খেয়েছেন, অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, অনেক কবিরাজের কাছে গিয়েছেন, অনেক হোমিও ওষুধ খেয়েছেন, কিন্তু আপনার কোনো কাজ হয় নাই, আপনার স্বপ্নদোষ বন্ধ হয় না, যেই সেই। তো আপনি এই আমলটি করে দেখেন, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধুমাত্র এই একটা ভিডিও দেখে, এই একটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে যে নিয়মটি বলে দিয়েছি, এই নিয়মটি আপনি ফলো করুন। এই নিয়মটি আপনি যদি ফলো করতে পারেন, টানা যদি আপনি এক মাসে আমলটি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বপ্নদোষ বন্ধ করে দিবেন এবং আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তো আমি নিয়মটি আবারও বলে দিচ্ছি। প্রথমে আপনি ভালোভাবে ওযু করবেন। ওযু করার পরে আপনি বিছানায় শোয়ার আগে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি উমারু উমারু রু মা রু উমারু শব্দটি বুকের উপরে লিখবেন। বুকের উপরে লেখার পর আপনি ঘুমিয়ে যাবেন। ঘুমের দোয়াটি পাঠ করবেন। ঘুমের দোয়াটি উমারু লেখার পর আপনারা ঘুমের দোয়া পাঠ করবেন। ঘুমের দোয়া পাঠ করার পর আপনি ডান কাত হয়ে শুয়ে ঘুমিয়ে যাবেন। এরপর যখন ঘুম থেকে উঠবেন আবারও বুকের উপরে লিখবেন উমারু। এইভাবে আপনি এক মাসের মতো আমল করবেন, ইনশাআল্লাহ আপনার রোগ পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এই রোগ যেন পরিপূর্ণভাবে সুস্থ করে দেন, এই প্রার্থনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।